চট্টগ্রামের থানায় থানায়, আদালতে আদালতে চলছে বেপরোয়া মামলা বাণিজ্য। ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনাতেই শুধু নয়, এক যুগ দেড় যুগ আগের বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনায়ও নানা জনকে বাদী সাজিয়ে শত শত নিরীহ মানুষকে আসামি সাজিয়ে চলছে বড় বাণিজ্য। মামলায় নাম বসানো ও সরানো নিয়ে উঠছে কোটি কোটি টাকা। পুলিশের শীর্ষ কর্মকর্তারা বলছেন, নেতাদের কাছে তারা বেশ অসহায়। কিছু আইনজীবীও এসবে সরাসরি জড়িত। এক এক মামলায় আসামি ধরা ও মামলা থেকে নাম বসানো ও সরানোতেই চোখের আড়ালেই লেনদেন হচ্ছে কোটি কোটি টাকা। এসবে এক প্রকার অসহায় থানা পুলিশ থেকে শুরু করে পুলিশের বড় কর্তারাও। 5 আগস্টের পর থেকে শত শত নিরীহ মানুষকে আসামি বানিয়ে একের পর এক মামলা করছেন রাঙ্গুনিয়া নাজিমুদ্দিন প্রকাশ মাইকেল নামের এক যুবক। ভুক্তভোগীরা টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছেন, মূলতই আইনজীবীদের চক্রটি সাজানো এসব মামলায় মূল ভূমিকা রাখছে। মামলার এজাহার সাজানো থেকে আসামির তালিকা বানানো, সেই তালিকা আবার আসামিদের কাছে পাঠানো এবং টাকা দিলে নাম কাটানো, এসব কিছুতেই তারা চক্রের হয়ে মূল ভূমিকা পালন করেন। চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, 95% ক্ষেত্রে ঘটনাস্থলে না থাকা লোকজনের নাম আসামি হিসেবে দেয়া হচ্ছে উদ্দেশ্যমূলক এসব মামলায়। বাণিজ্যের কথা চিন্তা করে এদের মধ্যে ব্যবসায়ী, সাংবাদিক, হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে রাখা হচ্ছে একেবারেই নিরীহ লোকজনকেও। অনুসন্ধানে আরও দেখা গেছে, 5 আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শুধু চট্টগ্রামেই মামলার হুমকি দিয়ে আদায় করা হচ্ছে কোটি কোটি টাকা। হয়রানি থেকে বাঁচতে কিংবা মামলায় আসামি হওয়ার ভয়ে অনেকেই টাকা দিয়ে নিস্তার পেতে চাইছেন। আবার টাকা দিতে না পারায় অনেককে হয়রানিমূলকভাবে বিভিন্ন মামলায় ঢুকিয়ে দেয়া হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে টিম চট্টগ্রাম প্রতিদিনকে অনেক ভুক্তভোগী এর সত্যতা নিশ্চিত করেছেন। অনুসন্ধান বলছে, এক শ্রেণীর আইনজীবী সহায়তায় শুরুতে বিএনপি ও জামায়াতের নেতারা এমন বাণিজ্য চালিয়ে এলেও সুযোগ বুঝে এই বাণিজ্যে জড়িয়ে পড়েছে টাউট, ভবঘুরে ও মাদকাসক্তরাও। চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, 5 আগস্টের পর শুধু রাঙ্গুনিয়ার এক লোককেই বাদী সাজিয়ে চট্টগ্রাম আদালতে দায়ের করা হয়েছে একে একে বহু মামলা। আবার ওই কথিত বাদী আরো 15 থেকে 20 জনকে বাদী সাজিয়ে মামলা করেছেন একের পর এক। প্রতিটি মামলা দায়েরের আগে বেশ খানিকটা সময় হাতে রেখে শুরু হয় নাম সরানোর জন্য টাকা দাবি। চাহিদা মতো টাকা পাওয়ার পর কখনো টাকার বিনিময়ে, কখনো কম্পিউটার মিস্টেকের অজুহাত দেখিয়ে মামলা থেকে নাম সরানোর আবেদন করা হয় বারে বারে। মামলা বাণিজ্য ঘিরে গড়ে ওঠা এই চক্রের সঙ্গে চট্টগ্রাম, রাঙামাটি ও কক্সবাজারের জামায়াতপন্থী কয়েকজন আইনজীবী ছাড়াও চট্টগ্রাম আইনজীবী সমিতির এক ক্ষমতাধর নেতার নামও উঠে এসেছে চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধানে। অনুসন্ধান বলছে, চট্টগ্রাম আইনজীবী সমিতির ওই নেতা বিএনপির রাজনৈতিক আদর্শের হলেও তার সিন্ডিকেট রয়েছে জামায়াতপন্থী একাধিক আইনজীবী। রাজনৈতিক আদর্শে অমিল থাকলেও মূলতই মামলা বাণিজ্যের আদর্শে জামায়াত বিএনপি এসব চিহ্নিত আইনজীবীরা একাট্টা। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, সম্প্রতি রাঙামাটি আদালতে দায়ের করা এক গায়েবী মামলার এজাহারে 248 জনকে আসামি করা হয়। রাঙামাটির সিনিয়র আইনজীবী ছাড়াও আসামি হিসেবে এতে ঢোকানো হয় চট্টগ্রামের সনাতনী 20 জন আইনজীবী, এমনকি চট্টগ্রামের 4 জন সাংবাদিকের নামও। এই মামলার কথিত বাদীর দিনকাল 1-5 আগস্টেই পাল্টে যায়। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার বাসিন্দা কথিত ওই বাদীর দিন কাটছে এখন মামলা ঠুকে ঠুকে। তার আড়ালে রয়েছে আইনজীবীদের একটি সিন্ডিকেট। আসামি কারা হবে এই সিন্ডিকেটই তা নির্ধারণ করছে। তারাই বাদী সাজায়, আবার তারাই সাক্ষী সাজায়। বাদী কিংবা সাক্ষীরা কেউই জানেন না তাদের মামলায় আসামি কারা। মামলার আগে সপ্তাহ 2 সপ্তাহ ধরে সাজানো পাতানো আসামিদের মোবাইলে মোবাইলে কৌশলে পৌঁছে দেওয়া হয় মামলার কপি। এরপর সাজানো আসামির পরিচিত লোকজনকে দিয়ে করানো হয় ফোন। প্রস্তাব দেয়া হয় টাকা দিয়ে নাম কাটানোর। আসামিকে সাংকেতিক শব্দে গরু বানিয়ে চলে দর কষাকষি। আবার হুমকিও দেয়া হয় টাকা না দিলে নাম যাবে আরো মামলায়। এভাবে গায়েবী সব মামলায় আসামির তালিকায় উঠে যাচ্ছে অজানা অচেনা সব নাম। 8 থেকে 10 বছর আগে পাহাড় ধসে মৃত পরিবারের স্বজন সেজেও মামলা করা হচ্ছে। গত 5 ডিসেম্বর রাঙামাটি পার্বত্য জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে 2000 17 সালে সংগঠিত এক পাহাড় ধসের ঘটনায় সনাতনী সম্প্রদায়ের 20 জন আইনজীবী ও চট্টগ্রামের চার সাংবাদিক সহ 248 জনকে আসামি করে মামলা করতে গেলে প্রকাশ্যে বেরিয়ে পড়ে সংঘবদ্ধ এক চক্রের পরিচয়। পরে অভিযোগটি ভুয়া বুঝতে পেরে মামলার ফাইলিং আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন এজাহারের কপি ছিঁড়ে ফেলেন এবং মামলা করতে অনীহা প্রকাশ করেন। ওই মামলার আসামির তালিকায় নাম ছিল রাঙামাটি আইনজীবী সমিতির নেতাসহ অনেক সিনিয়র সদস্যের নামও। একজনকে বাদী সাজিয়ে রাঙামাটি আদালতে ছুটে যান চট্টগ্রামের পাঁচ আইনজীবী। চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা ভিডিও ফুটেজে দেখা গেছে, চট্টগ্রামের ওই পাঁচ আইনজীবীর মধ্যে তিনজনই জামায়াতপন্থী আইনজীবী হিসেবে পরিচিত। টিম চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা রাঙামাটি আদালতে ভুয়া মামলা করতে যাওয়া আইনজীবীদের ভিডিও ফুটেজ সঙ্গত কারণে প্রচার করছে না এবারের অনুসন্ধান পর্বে। মামলার ওকালতনামায় স্বাক্ষর করা অ্যাডভোকেট জসিমউদ্দিন বলেন, মামলাটি করার জন্য চট্টগ্রাম শহর থেকে পাঁচজন আইনজীবী এসেছিলেন। তারা রাজনৈতিক তদবির করেন এবং এজাহারটি লিখে আনেন। অভিযোগটি পড়ার সুযোগ না দিয়ে তারা প্রথমে আমার স্বাক্ষর নেয়। পরে ওই এজাহারে বিভিন্ন আইনজীবী, আমার আত্মীয় স্বজন, এমনকি আমাদের আইনজীবী সমিতির সভাপতির নামও দেখতে পায়। তখন তাদের হাত থেকে এজাহারের কপিটি নিয়ে নেই এবং মামলা করতে অস্বীকৃতি জানাই। অ্যাডভোকেট জসিমউদ্দিন বলেন, তারা মামলাটি অন্য কোনোভাবে করার চেষ্টা করতে পারে, তবে ভুয়া মামলা করতে আসবার বিষয়টি রাঙামাটি আদালতের সকল আইনজীবী জানেন। আশা করি কেউ এই মামলা ফাইলিং করবেন না।
এটা আমাদের সাথে এরা যেটা বলার ছিল, আমি তো এখানে রাঙ্গামাটির লয়ার, ওরা বলছিল কি যে মাটি কাটা মামলা হবে, আমার একটা ওকালতনামা দিয়ে নামে একটা মামলা করবো। ঠিক আছে, ও মাটি কাটাতে বাদী টাদি নামটা বললো, ঠিক আছে আসেন না, আসলে দেখা হবে। ওরা আসলে ঠিক ফাইলিং নথি জমা দেওয়ার আগ মুহূর্তে এসে আমাকে তাড়াহুড়া করে সাইন নিল। হ্যাঁ, আমি পরে দেখিনি জিনিসটা আসলে আসামি কারা। পরক্ষণ দেখছি যেখানে অনেক লয়ার, আইনজীবী, আমাদের রাঙ্গামাটি বারের সভাপতিকে নাম দিয়ে দিয়েছে এখানে। পরে আমি তো দেখার পর সাথে সাথে আমি নথি নিয়ে ফেলছি ওখানে, ইয়া থেকে করতে নথি আবার ফেরত নিয়ে ফেলছি। হ্যাঁ, নেওয়ার পর দেখলাম পর ওখানে এখানে আরো আমার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনও আছে, পড়ে গেছে এখানে। হ্যাঁ, পরে আবার কি করেছি আমরা নথি আমি ওকালতনামাটা কেটে দিছি, এদেরকে পাঠাইছি আমি, এটা আপনারা আপনার সাথে এখানে দু নম্বরি করছেন কেন, আমাদের না দেখাইয়া তারা সাইনটা নিয়ে এরকম করে আমাদের পারছি। মামলা ফাইলিং হয় নাই, নথি নিয়ে ফেলছি, এদেরকে পাঠিয়ে দিছি। এরা হয়তো অন্য ওয়েতে এসে আপনার সাথে করতে পারে, কিন্তু আমরা ফাইলিং করি।
মামলাটি শেষ পর্যন্ত করা না গেলেও তাতে আসামি করবার কথা বলে চক্রের কয়েকজন সদস্য বিভিন্ন লোকজনকে ফোন দিয়ে চাঁদা দাবি করছেন বলে ভুক্তভোগীদের কাছ থেকে নিশ্চিত হয়েছে টিম চট্টগ্রাম প্রতিদিন। চক্রের সদস্যরা ফোন করে করে বলছেন, মামলার আসামি হওয়া থেকে বাঁচতে হলে তাদের টাকা দিতে হবে, নইলে ফাঁসিয়ে দেয়া হবে আরো বিভিন্ন মামলায়। চাঁদা চেয়ে হোয়াটসঅ্যাপে পাঠানো ওই মামলার কপিতে রয়েছে আইনজীবী স্বাক্ষরও। মামলার কপিতে 248 জনকে আসামি হিসেবে দেখানো হয়েছে। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কিছু নেতা ছাড়া আসামির তালিকায় থাকা লোকজন বেশিরভাগই ঘটনাস্থলের নয়, বাইরের লোক। আসামির তালিকায় রয়েছেন হিন্দু ধর্মাবলম্বী 20 জন আইনজীবী এবং চট্টগ্রামের 4 জন সাংবাদিক। আসামির তালিকায় থাকা কয়েকজন স্বীকার করেছেন মুঠোফোনে মামলার কপি পাঠিয়ে নাম বাদ দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে টাকা দাবি করা হয়েছে। অনুসন্ধান বলছে, 2017 সালে 13 জুন রাঙামাটি পার্বত্য জেলার কাউখালীর কাশখালী এলাকায় একটি পাহাড় ধসের ঘটনা ঘটে। মাটি চাপায় মারা যান ফাতেমা বেগম, মোহাম্মদ ইসাক ও মোহাম্মদ মনির নামের তিনজন। এই ঘটনায় তখন একটি মামলা হয় এবং তা নিষ্পত্তি হয়ে যায়। কিন্তু 5 আগস্টের পর এ পাহাড় ধসের ঘটনা দেখিয়ে চট্টগ্রাম আদালতে বেশ কয়েকটি মামলা হয়। সবশেষ 5 ডিসেম্বর রাঙামাটি আদালতে ওই ঘটনায় মামলা করতে যান 40 বছর বয়সী মোহাম্মদ নাজিম উদ্দিন নামের এক ব্যক্তি। নাজিম উদ্দিন নামের এই লোক রাঙ্গুনিয়ার 13 নম্বর ইসলামপুর বাসুর মোহাম্মদ পাড়ার মৃত নাসির উদ্দিনের ছেলে। তিনি জাতীয়তাবাদী যুবদলের চট্টগ্রামের উত্তর জেলা সহ দপ্তর সম্পাদক ছিলেন। সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকবার সুস্পষ্ট অভিযোগে গত 5 সেপ্টেম্বর জাতীয়তাবাদী যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক আদেশে তাকে বহিষ্কার করা হয়। আদালত সূত্র জানিয়েছে, 5 আগস্টের পর মোহাম্মদ নাজিম উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম আদালতে একাধিক মামলা করেছেন। আবার সাক্ষী হয়েছেন বেশ কয়েকটি মামলায়ও। মোহাম্মদ নাজিম উদ্দিনের করা মামলায় আসামির তালিকায় কোনোটিতে 110, কোনোটিতে 116 জন, একটিতে 167 জন, আবার অপর একটিতে 278 জনের নাম উঠে এসেছে। অবাক করার বিষয় হলো, আগের এসব মামলায় তার ঠিকানা রাঙ্গুনিয়ার ইসলামপুর দেখানো হলেও 5 ডিসেম্বর করতে যাওয়া মামলায় রাঙামাটির কাউখালীতে তার বর্তমান ঠিকানা দেখানো হয়। আদালত সূত্র বলছে, চট্টগ্রাম শহরের ঠিকানা দেখিয়েও মামলা করেছেন এই নাজিম উদ্দিন। এলাকায় তিনি মাইকেল নামেও বেশ পরিচিত। অনুসন্ধান বলছে, নাজিম উদ্দিন অন্তত 6টি মামলার অভিযুক্ত আসামি। তবে পুলিশ বলছে তার বিরুদ্ধে আরও মামলা থাকতে পারে। আইনজীবীরা বলছেন, সাধারণত পাহাড় ধসের মামলাগুলো পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসকের বিরুদ্ধে করা হলেও এ মামলায় আসামি করা হয়েছে রাজনৈতিক ব্যক্তি আইনজীবী, সাংবাদিক ও সাধারণ মানুষকে। এ বিষয়ে জানতে মোহাম্মদ নাজিম উদ্দিনের মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও প্রতিবারই তিনি কল কেটে দেন। পরে বিষয়টি জানিয়ে তার হোয়াটসঅ্যাপের নম্বরে খুদে বার্তা পাঠানো হলেও কোনো সাড়া মেলেনি। রাঙামাটি আদালতে এই মামলা করতে যাওয়া চট্টগ্রাম আদালতের পাঁচ আইনজীবীর মধ্যে ভিডিও চিত্রে দেখা গেছে চট্টগ্রাম আদালতের এপিপি জিয়াউল হক জিয়াকে। তিনি চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, মামলাটি আমরা করিনি। মামলায় রাঙামাটি আইনজীবী সমিতির বর্তমান সভাপতি রফিক সাহেব ও সাবেক পিপির নাম ছিল। আমরা তাদের নাম কেটে দিয়েছি। কোনো ব্যক্তি যেন হয়রানি না হয় সেজন্য আমরা মামলাটি নিয়ে আসছি। ওখানে মারা গেছে 150 জন, যারা ভিকটিম হয়েছে তারাই মামলাগুলো করছে। তারা এতদিন মামলাগুলো করতে পারেনি।
এখানে বিষয় হলো যে মামলাটা আমরা করি নাই। বিষয়টা হলো যে, যে কথাটা আপনি বলছেন, ওখানে বারের প্রেসিডেন্ট, বর্তমান রানিং প্রেসিডেন্ট এবং সাবেক পিপি রফিক সাহেব, উনির নামও আসছে, এগুলো আমরা নামটা কেটে দিয়েছি। এখন আমাদের কথা হলো যে আমরা কোনো ব্যক্তি যেন হয়রানি না হয়, এটা আমাদের কথা। এই জন্য মামলাটা নিয়ে আসছি। এখানে যারা প্রকৃত অপরাধী, মানে এখানে মারা গেছে তো আপনার এক দুইজন না, মারা গেছে প্রায় 150 জন, 150 জনের উপরে মারা গেছে। এখানে আর্মিও মারা গেছে, অনেকে মারা গেছে। তো এখন যারা যারা পারিবারিকভাবে ভিক্টিমাইজ হয়েছে বা যারা আপনার ভিকটিম হয়েছে, ওরা মামলাগুলো করতেছে। এখন কিন্তু মামলাগুলো সুরতহাল রিপোর্ট থেকে শুরু কোনো কিছু করতে পারে নাই, দেয় নাই, মাটি দিয়ে ফেলছে, বুঝলেন নাই?
চট্টগ্রাম আদালতে 20 জন আইনজীবী ও চার সাংবাদিকও ওই ঘটনায় জড়িত কিনা এমন প্রশ্নে অ্যাডভোকেট জিয়াউল হক বলেন, আমি তো ওখানকার আইনজীবী না, মামলাটি করেছে ওখানকার আইনজীবী। মামলা করতে ওখানকার আইনজীবী লাগে এবং ওখানকার সমিতির সদস্য হতে হয়। আমাদের নিয়ে গেছে, আমরা বেড়ানোর উদ্দেশ্যে গিয়েছি। এই সুযোগে মামলাটাও শুনানি করলাম। দেখলাম ওখানকার আইনজীবীরা আসামি হয়ে গেছে, সেজন্য মামলাটি করেনি, চলে এসেছি। যারা নিরীহ ব্যক্তি তাদের বাদ দিয়ে মামলা করব।
আমি তো ভাইজান, আমি তো লয়ার হিসাবে আমি জাস্ট ওখানে তো গেছি যে চিটাগং থেকে হায়ার করে নেওয়া, কিন্তু ওখানে তো মামলাটা করতেছে যে ওখানে লয়ারে, বুঝছেন? আমরা তো চিটাগংয়ের লয়ার, এখানে একটা জেলা থেকে যদি মামলা করে সে জেলার লয়ার লাগে, ওখানে আপনার সমিতির সদস্য হইতে হয়। আমি তো এত কিছু জানি না। ওই যে ইয়াটা রেডি করছে তারা, এবং সেখানে লয়ারও রাঙ্গামাটির। তো এখন বর্তমান পজিশনে আমি যখন যাই দেখলাম আমাকে নিয়ে গেছে যে এখানে জাস্ট আমরা একটা বেড়ানোর উদ্দেশ্য প্লাস এখানে মামলাটাতে একটা শুনানি করার জন্য। তো যখন দেখলাম যে এখানে আমাদের লয়ার পড়ে গেছে, আরো পড়তে পারছে, সেজন্য মামলাটা করাই নেই, চলে আসছি। যারা নিরীহ ব্যক্তি, এগুলো আমার ফোন আসতেছে, তো এগুলো আমরা বাদ দিয়ে এরপরে মামলা করব।
চট্টগ্রাম আদালতে নাজিম উদ্দিনের বাদী হয়ে একাধিক মামলা করবার বিষয়ে জিয়াউল হক জিয়া বলেন, আকবর শাহে তার বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। আকবর শাহ এবং ওখানে তার বাড়িঘর আছে, সেজন্য তিনি বাদী হয়েছেন। তাদের মা মনে হয় দুজন, তাদের অনেক ভাই আছে, কাউখালীতেও তাদের বাড়ি আছে। আমরা ওই দিন ভাতও খেয়েছি।
ওর সাথে সে ওই তার ঘর বাড়ি আকবর শাহ তো আছে, ওখানে সে অ্যাসল্ট হয়েছে এবং সেখানে এদের ঘর বাড়ি ইয়া হয়েছে। এখন ওদের বাড়ি তো আকবর শাহ আছে আর ওখানেও আছে, সেজন্য সে ওগুলোতে বাদী হয়েছে আর কি। ওদের ওই দিন আমরা তাদের ঘরে ভাত খাই আসছি। ওখানে ওদের ওই ভাই ব্রাদ আছে তো অনেক, তো সেজন্য মা মানে দুইটা মা, তো সেজন্য আপনার রাঙ্গুনিয়াও এদের আসলে ওখানে আবার বেতবুনিয়ার পরে যে কাউখালী, ওখানে ওদের বাড়ি আছে।
নাম ব্যবহার করে চাঁদা চেয়ে আসামিদের মোবাইলে মামলার কপি পাঠানোর বিষয়ে এই আইনজীবী জিয়াউল হক বলেন, আমি এ মামলার আইনজীবী নই, আমি আইনজীবী সমিতির দুইবারের নির্বাচিত সদস্য এবং বর্তমান অ্যাডিশনাল পিপি। আমার কালো টাকার দরকার নেই, আমি নিট অ্যান্ড ক্লিন ভাবে চলি। কেউ আমার নামে টাকা চাইলে প্রমাণ হলে ব্যবস্থা নেব।
মানে এই মামলাটা তো আমি তো লয়ারও না, হ্যাঁ, আমার ওকালতনামা আমার নাই। এরপরে এটা আমি দেখিও না রাঙ্গামাটির মামলা, আমি জাস্ট একজন অতিথি হিসাবে যাওয়া, অতটুকু, অন্য কিছু না। কারণ কেউ যদি আমার নাম বিক্রি করে আর কি কি করার আছে?
জি।
সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হলে আমি আমার নাম বেশি কিছু করলে আমি সেটার প্রতিশোধ নেব। কারণ আমার তো আমি বর্তমান এডিশনাল পিপি, হ্যাঁ, আইনজীবী হিসেবে দুইবার নির্বাচিত। আমি ওরকম কালো টাকা, ওরকম খারাপ কিছু টাকা ওগুলো আবার খাওয়ার অভ্যাস নাই, ঠিক আছে? আমি কিন্তু ক্লিন চলি, আমার ওকালতি আছে, আমার ব্রিফ আছে।
অ্যাডভোকেট জিয়াউল হক জিয়া নিজেকে একজন বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোক এবং চট্টগ্রাম আইন কলেজের শিবিরের সাবেক সভাপতি বলে জানান।
আমি জামাতের সংগঠনের সাথে জড়িত, সাবেক আইন কলেজের সভাপতি আমি শিবিরের।
অনুসন্ধান বলছে, রাঙামাটি আদালতে মামলা করতে না পেরে ফিরে এসে চক্রটি এখন পাল্টেছে মামলার বাদীর ধরন। পরিকল্পনা করছে নাজিমুদ্দিন মাইকেলকে বাদী না সাজিয়ে বিএনপির নেতাকর্মী সাজিয়ে এক সপ্তাহের মধ্যে ওই চক্রটি চট্টগ্রাম আদালতে মামলা করতে পারে আরও তিনটি। মামলার আসামিদের নাম ও তালিকাও এসেছে চট্টগ্রাম প্রতিদিনের হাতে। এরপরও নাজিমুদ্দিন মাইকেলের বক্তব্য জানতে চায় টিম চট্টগ্রাম প্রতিদিন। বেশ কয়েকদিন পর 14 ডিসেম্বর শনিবার রাতে ফোন রিসিভ করেন একাধিক মামলার বাদী নাজিমুদ্দিন। তিনি এ প্রতিবেদকের পরিচয় জানতে চান এক নয় বহুবার। একের পর এক পরিচয় জানবার পর নিজের পরিচয় গোপন করে নাজিমুদ্দিন মাইকেল নিজেকে তার ছোট ভাই আজিমুদ্দিন পরিচয় দেন টিম চট্টগ্রাম প্রতিদিনকে।
জি, নাজিম ভাই বলছিলেন? নাজিমুদ্দিন?
হ্যাঁ।
নাজিম ভাই, আমি নিজামুদ্দিন সোহান বলছিলাম চট্টগ্রাম প্রতিদিন থেকে। হ্যালো।
কোন থেকে ভাইয়া? হ্যাঁ ভাইয়া।
চট্টগ্রাম প্রতিদিন থেকে আমি সোহান বলছিলাম।
এই নাজিম ভাই না, এখন নাজিম ভাই একটু কাজে গেছিল ভাইয়া।
আপনি তো নাজিম ভাই, ভাই আমি তো আপনার সাউন্ডটা বুঝতেছি।
না না।
হ্যাঁ, আপনি কে?
নাই, উনি 2-4-5 মিনিট বাদ আসবে।
আপনি কে?
আমি ছোট ভাই।
কি নাম আপনার?
আজিমুদ্দিন।
আজিমুদ্দিন।
আগস্টের পর থেকে সংঘবদ্ধ চক্র হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। এই চক্রের তৎপরতা নিয়ে চট্টগ্রাম প্রতিদিনের হাতে এসেছে বিস্ময়কর সব তথ্য ও প্রমাণ। আগামী পর্বে থাকছে এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।